আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো গাইজ এখন আমি আছি মালয়েশিয়ার সর্বপ্রথম অ্যাপল স্টোর সালোয়ার স্টোরের সামনে এখন আমি দাঁড়িয়ে আছি তো আপনাদেরকে আজকে দেখাবো যে এই অ্যাপল স্টোরের আইফোনের দাম কত এবং বাংলাদেশে কনভার্ট করলে কত টাকা আসে তো আপনারা বাংলাদেশে কত টাকা এবং এখানকার প্রাইস কত টাকা আপনারা পুরো কনভার্ট করে আপনাদেরকে দেখাবো এসব বেশি না এখানে বেশি বা মালয়েশিয়া বেশি আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন তো পুরো ভিডিওটা দেখতে থাকুন এখন আমরা ভিতরে যাচ্ছি আর দেখি আইফোনের দাম কত নিচে যাবো দেখি এখানে কি কি আছে এবং কত দাম হতে পারে আইফোন ষোলো ষোলো নিরানব্বই টাকা বাংলাদেশে কত টাকা আছে আমি হলো পাঁচ হাজার টাকা কম পাঁচ হাজার টাকা One thing that I can say, you're very really lucky to join the session because think is a great artist. So you can draw very well. So you're gonna learn from a mask. <laughs> <guru. laughs> right? So if you want to join for the session, <laughs> <this is not laughs> time. so make sure you come and join here. You will learn how to draw using iPad with this app called Procreate. and Ajit to go to review step by step. Right? So Ajit, have yeah, anything safe. Let me just put your volume over here. Oh, okay. three. Yes. Me plus get. So, hello, welcome to Apollo the Steak. Your act will be is of you today home to a fight any of the stuff to jeans at this store. So, yet find you do not look for the full introduction anymore. Because that today, we got the project the email when you get Yeah. And this includes us as anyway, well. So if so you'd like gonna. to join me in this session, feel uh, free to reach out to me or Jana, so you can sign you in for the session. Right. I'm just curious <laughs> what they're going to draw in this session. Right. So I'm just curious what they're going to draw. So we're going to Yeah. And the, so, the, you know? the I कैमरा so, देख uh, গেম তো এইবার কারণ ডিজাইন এটা দেখতে পাচ্ছেন এর আগের ভিডিওটা তো দেখেছিলাম কিন্তু এপেরি সেই প্রথম আমি দেখতেছি আরে আটকা না स स বে

Alright. Ini, bingung. Ini, bingung. ini ambil yang satu dua lima ya. Dua Tak Satu dua kan.

স্নাই দশ মেপ সিক্সটিন যের দাম দশ হাজার টাকা দিন বড় একটার দাম হলো দশ হাজার টাকা আর একটা দাম হলো বারো চৈদ্ সতেরো কি বড় এরকম আজকে আপনাদেরকে দেখালাম এখানে দাম কত সব কিছু আপনারা দেখতে পেরেছেন তো কমেন্ট করে জানাবেন যে বাংলাদেশের দাম বেশি না মালয়েশিয়া দাম বেশি আবার বিশেষ করে হলো আমি আপনাদেরকে অ্যাপেল স্টারও দেখাইছি এটা হলো অফিসিয়ালি অ্যাপেল স্টার চালু হয়েছে তো কিছুদিন আগে হয়েছে দু হাজার চব্বিশ সালে কনভার্ট করে আপনাদেরকে সাইডে পায়েশটি দিয়ে দিয়েছি বাংলাদেশে কত টাকা আসে তো আপনারা যদি বাংলাদেশের দাম কম হয়ে থাকে কোন ফোনের দাম কম তো আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওটা কোনো পার্ট ভালো লাগে তো আপনারা কমেন্ট করে জানাবেন এবং কোনটার দাম বেশি হয়েছে কম হয়েছে এটাও কমেন্ট করে জানাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন খোদা হাফেজ